নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রোজই আপনাদের সাথে আমার বাড়িতে রান্না করা যে ভিডিওগুলো সেগুলো ভাগ করে থাকি। আজ আমি ভাবলাম আমার জীবনের একটা সন্ধে আপনাদের সাথে ভাগ করে নিই। আজ দিনটা ছিল রবিবার। হঠাৎ সন্ধেবেলা আমার হাজব্যান্ড আমাকে বললেন যে রোজই তুমি বাড়ির সমস্ত কাজবাজ নিয়ে ব্যস্ত থাকো, নিজের ঘরকন্না নিয়ে ব্যস্ত থাকো, আজ চলো তোমায় কোথাও ঘুরতে নিয়ে যাই। আর একদম রাত্রিবেলা ডিনারের কোনো ব্যবস্থা বাড়িতে করবে না, কারণ আমরা একেবারে ডিনার করেই বাইরে থেকে আসবো। আচ্ছা বলুন তো, এরকম কথা যদি কেউ আপনাকে বলে কি ভালোটাই না লাগে, তাই না? <laughs> স্বাভাবিকভাবে আমারও খুব ভালো লেগেছিল। তাই বাইরে এত বৃষ্টি হওয়া সত্ত্বেও কিন্তু আমরা রীতিমতো বৃষ্টি মাথায় নিয়েই ক্যাব বুক করে তাড়াতাড়ি চলে এলাম ইনঅরবিট মলে। ইনঅরবিট মলটা রয়েছে হায়দ্রাবাদ শহরে। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে আমরা হায়দ্রাবাদ শহরে থাকি। হায়দ্রাবাদে বেশ সুন্দর সুন্দর মল আছে, তার মধ্যে থেকে এই ইনঅরবিট মলটা, যেটা হায়দ্রাবাদের madhapur এ রয়েছে, এটা বেশ সুন্দর। এটা একটা অন্যতম মল। এখানে প্রচুর লোক আসে চিল আউট করতে, বেশ সুন্দর মলটা। যাই হোক, এদিক ওদিক মলে আমরা দুজনে প্রথমে একটু ঘুরছিলাম, তারপর চলে গেলাম চিলিজে। Chili's গ্রিল অ্যান্ড বার আপনারা তো নিশ্চয়ই অনেকেই জানেন এর ব্যাপারে। কলকাতাতে অনেক জায়গাতেই আউটলেট আছে, যেমন South City Mall, Quest Mall, City Centre, অনেক জায়গাতেই আছে। আমার বেশ ভালো লাগে চিলিজে যেতে, বেশ একটা সুন্দর অ্যাম্বিয়েন্স থাকে ওদের। আমি হায়দ্রাবাদের চিলিজে আমি ফার্স্ট টাইম এলাম ইনঅরবিট মলে, আর এখানে এসে অ্যাজ ইউজুয়াল আমার ভীষণ ভালো লেগেছে। আমি গিয়েই ভিডিও করা শুরু করে দিয়েছিলাম, তাই আমার হাজব্যান্ড <laughs> হাসছে আর আমার দিকে তাকিয়ে বলছে, তুমি আবার শুরু করেছো। <laughs> আপনাদের সাথে কি কখনো হয় এরকম যে ধরুন রেস্টুরেন্টে গেলেন খেতে, কিন্তু গিয়েই আপনার এতটাই ভেতরটা থেকে ভালো লাগলো যে আপনি আপনার মোবাইল নিয়ে রেকর্ডিং করতে বা চিটচ্যাট করতে বা সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন, আর আপনার সাথে যে মানুষটি গেছে সে আপনাকে দেখে বিরক্ত হচ্ছে যে আবার মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে। <laughs> আমার সাথে প্রায়ই হয়। যাই হোক, আমি আমার favourite lemon margarita with orange juice order করেছিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য একটা মহিতো অর্ডার করেছিলাম। Order crusted calamari, small squids দিয়েই করেছিলাম। লার্জ স্কুইড খেলে আমার একটু অ্যালার্জি হয়, তাই যেহেতু বাঙালি যেখানেই যাব খালি মাছ খুঁজবো, তাই গিয়ে fish and chips অর্ডার করেছিলাম। ফিশ অ্যান্ড চিপসের ফিশটা কিন্তু স্যালমন ফিশ ছিল।
আমার আরেকটা ফেভারিট খাবার quesadillas, সেটা কিন্তু অর্ডার করেছিলাম। আমার ভীষণ ভালো লাগে এই টর্টিলাগুলো খেতে। আমি আশা করব আপনাদেরও নিশ্চয়ই ভালো থাকবে। আর কাদের কাদের আপনাদের পছন্দ আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আরেকটা খাবারও অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে কেজিন penne pasta. এটাও আমার আর আমার হাজব্যান্ডের ভীষণ ফেভারিট, কিন্তু সেটা আর খাইনি, আমরা বাড়িতে প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। আমার আজকে বেশ ভালো কাটলো হায়দ্রাবাদের ইনঅরবিট মলের যে chili's, সেখানে। যারা হায়দ্রাবাদে থাকেন তারা কিন্তু পারলে একবার নিশ্চয়ই আসবেন, এসে এখানে ঘুরে যাবেন। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। <laughs> বাড়ি ফিরছি এবার আমরা। আমরা তো বেশ আনন্দেই ছিলাম, কিন্তু ততক্ষণ যতক্ষণ আমরা মলের ভেতরে ছিলাম। যেই মলের ভেতর থেকে বেরোলাম, বাইরে এসে দেখি মুষলধারে বৃষ্টি পড়ছে। আর একটা শেডের তলায় আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিলাম। আমার হাজব্যান্ড ক্যাব বুক করছিলেন, আর ক্যাব বুক করতে গিয়ে যেই দেখেছে আমি আবার মোবাইল নিয়ে রেকর্ডিং করছি, ও আমায় দেখে হাসছে। <laughs> যাই হোক, খুব ভালো কাটলো সন্ধেটা, বেশ মজা হলো দুজনের। এরকম মজা যেন আপনাদেরও সবার জীবনে বারবার ফিরে আসে, আমি নিশ্চয়ই সেটা আশা করব। আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না যে আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আমি আশা করব আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। কোনো ফিডব্যাক থাকলে নিশ্চয়ই আমাকে জানাবেন। আর কি কি রান্না বা কীরকম ভিডিও আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করবেন। আজকের জন্য এটুকুই, টাটা, ধন্যবাদ।